আমরা আজকের বাংলাদেশে দাঁড়িয়ে যেই দিকে যাব সেইখানেই ডা. জাফরুল্লাহ চৌধুরী কোনো না কোনোভাবে উপস্থিত হন। আমরা যদি প্রত্যেকেই মনে করি দেশটা বিপদের মধ্যে আছে এবং এই দেশটাকে আমাদের রাইট ডিরেকশনে নিতে হবে, তাহলে জাফরুল্লাহ চৌধুরী আমাদের সামনে ওই মেরুদণ্ড, ওই আত্মমর্যাদাবোধ এবং ওই ক্ষমতাকে চ্যালেঞ্জ করার দুঃসাহস সেইটা দাঁড় করিয়ে দিয়েছেন। কোনো রাজনৈতিক নেতার চাইতে কম সক্রিয়ভাবে বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তনে, বিশেষত এই ফ্যাসিস্ট কালে 2014 সালের পর থেকে তিনি সক্রিয় কম ছিলেন না। ডা. জাফরুল্লাহ চৌধুরী এমন একজন মানুষ যার পুরোটা জীবনই নানান কীর্তিময় আখ্যানে সমৃদ্ধ। এই রকম সংক্ষিপ্ত পরিসর আলোচনায় তাকে উপস্থাপন করা কিংবা তাকে নিয়ে আলোচনা করা কঠিন। মূলত আজকে আমরা তাকে স্মরণ করছি, শ্রদ্ধা জানাচ্ছি এবং মূলত আমাদের বর্তমান সময়ে তার যে প্রয়োজনীয়তা ছিল এবং আছে সেটাকে অনুভব করার চেষ্টা করছি। একটু আগে জনাব বদিউল আলম মজুমদার যে কথাটি বললেন, প্রায় প্রত্যেকেই কম বেশি সেই উচ্চারণ করেছেন। ডা. জাফরুল্লাহ চৌধুরীর অসংখ্য গুণ। আমরা আজকের বাংলাদেশে দাঁড়িয়ে যেই দিকে যাব সেইখানেই ডা. জাফরুল্লাহ চৌধুরী কোনো না কোনোভাবে উপস্থিত হন। তার চিন্তা নিয়ে, কাজ নিয়ে, ব্যগ্রতা নিয়ে, মানুষের পাশে দাঁড়ানো এবং মানুষের সার্বিক কল্যাণ করার একেবারে চিন্তা কাজ নিয়ে। কিন্তু এই বৈশিষ্ট্যগুলোর মধ্যে সবচেয়ে বড় যে বৈশিষ্ট্যটা, জাফরুল্লাহ চৌধুরী সার্বক্ষণিকভাবে একজন মুক্তিযোদ্ধা। 1971 সালে তিনি একদিকে যেমন ফিল্ড হাসপাতাল করেছেন, আবার বাংকারের যুদ্ধ করেছেন। চিকিৎসা দেওয়া এবং যুদ্ধ করা দুই কাজ একসাথে করার এক বিরাট গৌরব তার ছিল। আমি আমার জীবনের সামান্য অংশ জাফরুল্লাহ ভাইয়ের সাথে ঘনিষ্ঠভাবে কাজ করতে পেরেছি, সেটাও জাফরুল্লাহ ভাইয়ের জীবনের শেষ দিকটায়।
এটা আমাদের জন্য দুর্ভাগ্য যে আরও বেশি সময় তার সাথে কাজ করতে পারিনি, কিন্তু বলা চলে যে 4 বছর কিংবা আরও ঘনিষ্ঠভাবে 3 বছর আমি তার সাথে কাজ করেছি। ওই 3 বছর প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত আমি দেখেছি যে একটা মানুষ হয় ওই ফিল্ড হাসপাতালেই আছেন, না হয় বোধহয় কোনো বাংকারে আছেন। সেই যুদ্ধের উত্তেজনা নিয়ে তিনি প্রতিটি মুহূর্ত কাটান, যার ফলে 2 ঘন্টার নোটিশে ঢাকার বাইরে যেতে হবে, এটা উনি কার্যকর করাতে পারেন। সেই উত্তেজনা, সেই অনুপ্রেরণা উনি ছড়াতে পারেন। জাফরুল্লাহ চৌধুরী আজকে আমাদের মাঝে শারীরিকভাবে নেই, কিন্তু বাংলাদেশের সবগুলো ঘটনা আছে যে প্রত্যেকটি ঘটনায় তিনি দাঁড়াতেন। বাংলাদেশে জাফরুল্লাহ চৌধুরী ওই অর্থে যাদেরকে বুদ্ধিজীবী বলে, সেইভাবে বুদ্ধিজীবী আকারে উনি নিজের পরিচয় দাঁড় করাননি। কিন্তু বুদ্ধিজীবিতা কাকে বলে? একটা সমাজে যাদেরকে আমরা সিভিল সমাজ বলি, সেটা কাকে বলে? উনি রাজনৈতিক নেতা হতে চাননি, এমনকি ক্ষমতায়ও যেতে চাননি। শেখ মুজিবুর রহমান যিনি বঙ্গবন্ধু উপাধি পেয়েছিলেন, তার মন্ত্রিসভায় তাকে মন্ত্রী হতে বলেছিলেন। রাষ্ট্রপতি জিয়াউর রহমান তাকে মন্ত্রী হতে বলেছিলেন, জেনারেল এরশাদ তাকে মন্ত্রী হতে বলেছিলেন। তিনি অত্যন্ত বিনয়ের সাথে সেটা প্রত্যাখ্যান করেছেন। উনি ওনার কাজের জায়গা জানতেন। কিন্তু এই যে নিজের কাজের পরিসরে, যাকে আমরা সিভিল সমাজ বলি, সেই জায়গায় থেকেই এই যে বুদ্ধিজীবিতা, এই যে সমাজের প্রয়োজনে নিজে দাঁড়ানো, ক্ষমতাকে চ্যালেঞ্জ করা, এইটা তিনি প্রতিদিন আমাদের সামনে দৃষ্টান্ত হিসেবে রেখেছেন। আজকের বাংলাদেশকে যদি ঘুরে দাঁড়াতে হয়, আমরা যদি প্রত্যেকেই মনে করি দেশটা বিপদের মধ্যে আছে এবং এই দেশটাকে আমাদের রাইট ডিরেকশনে নিতে হবে, তাহলে জাফরুল্লাহ চৌধুরী আমাদের সামনে ওই মেরুদণ্ড, ওই আত্মমর্যাদাবোধ এবং ওই ক্ষমতাকে চ্যালেঞ্জ করার দুঃসাহস সেইটা দাঁড় করিয়ে দিয়েছেন, যেটা আমাদের দেখানো সামনে আমরা যে পথে হাঁটতে পারি এবং যে পথে হাঁটলে বাংলাদেশটা হয়তো রক্ষা পাবে। জাফরুল্লাহ ভাইয়ের দৃষ্টিকোণ ছিল গণমানুষের পক্ষে থাকো। নিজেকে তিনি অন্যের মধ্যে প্রকাশিত দেখেছেন, যার ফলে কি ব্যক্তিগত সম্পত্তি এবং কি যে কোনো ধরনের কাজ, সেইটা অন্যের মধ্যে সমষ্টির স্বার্থে এবং সর্বোপরি গণমানুষের স্বার্থে, শ্রেণী কখনো তিনি ভুলতেন না।
এবং সেই কারণে তার দৃষ্টিকোণটা ছিল গণতান্ত্রিক ব্যবস্থা কায়েম করতে হবে, কিন্তু সেই গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যেও যাতে গণমানুষের স্বার্থটা থাকে। উনি চেয়েছিলেন গণমানুষের দল গড়ে উঠুক, হতাশ হয়েছেন, কিন্তু আবার শেষ পর্যন্ত আমাদের মতো কিংবা আমাদের চাইতেও অনেক তরুণতর নূর রাশেদরা যখন রাজনীতি করতে আসে কিংবা তার চাইতেও তরুণতররা আসে, তাদেরকে উনি খুঁজে বেরিয়েছেন, তাদের সাথে দাঁড়াতে চেষ্টা করেছেন যে কোথায় সম্ভাবনা আছে, কোথায় আবার তরুণরা নতুন করে দাঁড়াবে, নতুন একটা স্বপ্ন সামনে রাখবে, সেই দল আবারও গড়ে উঠবে। একদিনের জন্য হতাশ হতে দেখিনি যে দলটা আবার দাঁড়াবে। কিন্তু তার মানে এই নয় যে তিনি ওখানে আবার পড়েছিলেন। এই দেশে একটা গণতান্ত্রিক ব্যবস্থা যদি না আসে, এইরকম একদলীয় ফ্যাসিস্ট ব্যবস্থা যারা নিজেদের গদি রক্ষার জীবন রক্ষাকে একাকার করে পুরো দেশের জমিদারি কায়েম করেছে, তাদের হাত থেকেই যদি আজকে গণতান্ত্রিক ব্যবস্থা না নেওয়া যায় তাহলে দেশটা বিপদের মধ্যে পড়বে। এবং সেই কারণে জাফরুল্লাহ ভাই সমস্ত বিরোধী দলকে সংগঠিত করতে চেয়েছেন, এমনকি আওয়ামী লীগের কাছে ছুটে গিয়েছেন যে এইখানে একটা সমঝোতা দরকার, এইখানে একটা নতুন রাজনৈতিক ব্যবস্থা দরকার, যার মধ্যে প্রতিদ্বন্দ্বিতা সত্ত্বেও আমরা একসাথে থাকতে পারব। এই গণতান্ত্রিক ব্যবস্থার প্রয়োজন তিনি বোধ করেছেন বলেই কোনো রাজনৈতিক নেতার চাইতে কম সক্রিয়ভাবে বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তনে, বিশেষত এই ফ্যাসিস্ট কালে 2014 সালের পর থেকে তিনি সক্রিয় কম ছিলেন না।